আমাদের মধ্যে অনেকে আছেন হয়তো যারা প্রথমবারের মতো দৌড়াচ্ছেন। অনুগ্রহ করে মনে রাখবেন যে 75 মিনিট যথেষ্ট টাইম।
প্রথম ফার্মাসিউটিক্যাল বলছি কাদের জন্য?
আচ্ছা, এখন যেহেতু আমাদের এখানে অনেক একটা সুন্দর আয়োজন করেছি এবং ভালো আমাদের পুরস্কারও আছে, হোপফুলি আমরা সবাই খুব কম্পিটিটিভভাবে দৌড়াবো, কিন্তু
আস্তে দৌড়াও, আস্তে আস্তে দৌড়ায় না।
হোয়াটসঅ্যাপে একটা নাম্বার দিচ্ছি।
দৌড়ান, শেষ, আরেকটু আছে, আর 200 মিটার দৌড়ান দৌড়ান। আর 200 মিটার মাত্র, তাড়াতাড়ি দৌড়ান, 5 মিনিট দৌড়াইলেই শেষ। আর মাত্র 200 মিটার, 5 মিনিট দৌড়াইলে শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি দৌড়ান। 200 মিটার, আর 5 মিনিট দৌড়ান। ভাইয়া কেমন আছেন?
ভালো আছেন না? অভিনন্দন আপনাকে, অভিনন্দন। শেষ করেন।
আমরা যেই লক্ষ্যে এই রানটা হয়েছে সেটা হচ্ছে যে এই সচেতনতা এবং আমাদের শারীরিক বাধা পেরিয়ে যাতে আমরা ইকুয়াল অ্যাথলিট হিসেবে সেখানে আমরা মাঠে ময়দানে সমানভাবে আমরা দৌড়াতে পারি সেটার জন্য। ফলে আমি নুভিস্তার কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ, এবং অবশ্যই রান বাংলাদেশ এবং রান বাংলা আমার দুই সুপার কম্পিটেন্ট গ্রুপ যারা এখানে কাজ করেছে, সকল ভলান্টিয়ার্সকে ধন্যবাদ।
200 করবো এটা ভাবিনি, হঠাৎই করা, মানে 200 কিলোমিটার অংশগ্রহণ করবো এটা ছিল না, জানা ছিল না। ইভেন্টের কদিন আগেই মানে দেখে দেখে আসলে দৌড়াতে ইচ্ছা করে। আমি অনেক দূরে থাকি, সেখান থেকে আসলে সবখানে অংশগ্রহণ করা সহজ না এত দূর। তো যা হোক, 200 করার পর আসলে সবার সঙ্গে এই রানের মাঝখানে থাকাটা খুব ভালো লাগে। আর আমাকে এই জন্য আমাকে ডেকেছে বলে ভালো লাগছে আরো বেশি। আর এটা হচ্ছে আবার মেয়েদের রান, তো মেয়েদের সঙ্গে থাকা, মেয়েদের উৎসাহ দেওয়া, সেটা আরো বেশি আমার কাছে ভালো লাগার একটা ব্যাপার। তো এটার আয়োজক রান ফর ওমেন Nuvista, তাদেরও যে আমাদের মেয়েদের জন্য আলাদা করে ইভেন্ট হচ্ছে, মেয়েদের স্বাস্থ্য সম্পর্কে ভাবা হচ্ছে, এই বিষয়গুলোর জন্য নাভিস্তাকে ধন্যবাদ। আর রান বাংলা, রান বাংলাদেশ, তাদের এদের সব কাজগুলো আমি দেখি। আমি অনেকদিন রান করি না, কিন্তু কাজগুলো দেখছি, কাজগুলো দেখে আমার খুব ভালো লাগছে এবং আশাবোধ করছি যে না, আমাদের এই রানিং জগৎ অনেক ভালো, অনেক এগিয়ে যাবে, সামনে আরো অনেক অনেক মানুষ এতে অংশগ্রহণ করবে। আর এটা শুধু তার জন্য যে অংশগ্রহণ করছে, পুরো ফ্যামিলির জন্য, মানে পরবর্তী প্রজন্ম এটাতে লাভবান হবে। আমরা আগামী প্রজন্ম সুস্বাস্থ্যের অধিকারী হবে। এজন্যই এইসবকে সাহায্য করা, যারা এতে উৎসাহ দিচ্ছেন, বিভিন্নভাবে সহযোগিতা করছেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ইতি আপা অনেকদিন রান করেন না, তারপরে একবার 200 কিলোমিটার করেন। Now I would like to request a special guest amongst us, Mr. Andre, the Dutch ambassador. Sir, would you please come over to the stage and talk to us for 1 minute? And thank you that you joined our program today.
What a surprise. But I'm happy to be with you, and even more happy that I took part. I even had the opportunity to pay a short visit upstairs and see a ship, a model ship from my home country, the Netherlands. And well, to go back to this goal of Make women's health matter.
আচ্ছা, প্রথম পুরস্কারের আগে একটু বলতে হবে, আমাদের কমিউনিটির one of the best triathlete Shubho Kumar ভাই গত 2 দিন ধরে আমাকে বারবার বলছেন ওনার মুম্বাই যাওয়া খুব দরকার, মুম্বাই ম্যারাথন ঘোরানো খুব দরকার। তো আমাদের প্রথম হয়েছে বিব নম্বর 5424 শুভ কুমার দে। আমাদের পুরস্কার বিজয়ীদের জন্য শুধু বলে রাখা যে যারা এখানে পূর্বে ঘোষিত বড় পুরস্কারগুলো, অর্থাৎ বাইরের দেশে দৌড়াতে যাওয়ার যে আমাদের একটা প্রক্রিয়া, এটাতে এই প্রাইসটা যারা পাবেন এটা এনক্যাশ করা যাবে না। নির্দিষ্ট সময়ের ভিতরে এই পুরস্কারটা আপনাকে অ্যাভেল করতে হবে, না যদি করেন তাহলে এটা আপনার সারেন্ডার করা হলো আর কি। যিনি পঞ্চম, আপনি সামনে চলে আসুন, মাফিয়া ইসলাম উর্মি 5326। পুরস্কার দিচ্ছেন মাফিয়া ইসলাম উর্মি 5326। চতুর্থ হয়েছেন বিব নম্বর 5116 মেহজাবিন মুস্তাফা।